দিন দিন বিএনপি জনগণের ম্যান্ডেট হারাইতেছে, অজনপ্রিয় হচ্ছে। অনেকের কথা এটা। দেখেন, বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে উত্তোলন করতে রাজনৈতিক দলের কিন্তু বিকল্প নাই। সেক্ষেত্রে বাংলাদেশের সব থেকে বড় দুইটা দল বিএনপি, জামাত, এদেরও বিকল্প নাই। জামাতের আমির পোশাক নিয়ে কি বললো আমরা এটা নিয়ে সমালোচনা করতেছি, বিএনপি কি বললো এটা নিয়ে সমালোচনা করতেছি, মির্জা ফখরুল কি বললো এটা নিয়ে সমালোচনা করতেছি। কিন্তু বাংলাদেশের এই সংকটময় মুহূর্তে বাংলাদেশকে সব ধরনের প্রবলেম থেকে উত্তোলন করতে পারবে এই রাজনৈতিক দলগুলা, এদের বিকল্প নাই। আজকে একটা আন্দোলন করেন, বিএনপি জামাতকে ছাড়া আন্দোলন সফল হবে না। এই যে আপনার জিরো পয়েন্টে আওয়ামী লীগ আসতেছিল, ওখানে কয়জন শিক্ষার্থী ছিল? সব বিএনপি জামাতের লোকই ছিল। এই যে সংখ্যালঘুদের লঘুদের উপর হামলা করলো, চিটাগাংয়ে সব থেকে বড় মিছিল জামাত শিবিরই করছে। সবাই আমরা সমালোচনা করি, যাই করি, যে কোনো আন্দোলন সফল করতে বাংলাদেশের যে কোনো সংকটময় মুহূর্তে বর্তমানে এই বিএনপি জামাতের বিকল্প নাই। সো আমরা সমালোচনা করি, যাই করি ভাই, এদের পাশে থাকেন। এরা ভুল করবে, ভুলের ঊর্ধ্বে কেউ না, ভুলের ঊর্ধ্বে কেউ না। দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইন্ডিয়া প্রীতি দেখায়, তারপরে আপনার রুহুল কবির রিজভী স্যার কালকে কীভাবে প্রতিবাদ করছে দেখেন নাই? তো এইটাই বলতেছি যে সবাই তো আর এক না, দলের সবাই যে ইন্ডিয়া প্রীতি দেখাবে এটা তো না। অনেকে আছে বাংলাদেশকে ভালোবাসে, এটার প্রমাণকালে কঠোর প্রতিবাদ করছে রুহুল কবির রিজভী, দেখেন নাই? মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলে আর রুহুল কবির রিজভী কি বলে? তো আমরা এদের সমালোচনা না করে এদের সাথে থাকি, কারণ বাংলাদেশের এই সংকটময় মুহূর্তে এই রাজনৈতিক দলের বিকল্প নাই। বিএনপি জামাতকে ছাড়া কিন্তু কোনো প্রবলেম থেকে বাংলা জাতি উত্তোলন হতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। লিখবেন আপনারা, যে কোনো আন্দোলন বলেন, যাই বলেন, দেশের এই ক্রান্তি লগ্নে, এই সংকটময় মুহূর্তে বিএনপি জামাতের বিকল্প নাই। সো আমরা সমালোচনা করি, যাই করি, এদের সাথে থেকে সমালোচনা করি, সমস্যা নেই। ভুলের ঊর্ধ্বে কেউ না, ভুলগুলো নিয়ে সমালোচনা করি, তাই বলে এই না যে এদের পাশ থেকে সরে যাব। সমালোচনা করা যাবে, সমালোচনা করব, কিন্তু শেখ হাসিনার প্রশ্নে দেশের এই সংকটময় মুহূর্তে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যাব। কাদা ছোড়াছুড়ি বন্ধ করি, সবাই এক প্ল্যাটফর্মে আসি, তাহলেই স্বৈরাচারিণী শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারবে না, বাংলাদেশের জনগণ নিয়ে খেলা করতে পারবে না, ইন্ডিয়ার কোনো পরিকল্পনায় সফল হবে না। ইন্ডিয়া যত বড় বড়ই পরিকল্পনা করুক না কেন, কোনো পরিকল্পনায় কাজে দিবে না যদি আমরা ঐক্যবদ্ধ থাকি। আর যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি, এই সুযোগটাই শেখ হাসিনা ইন্ডিয়া কাজে লাগাবে এবং আমাদেরকে বিভক্ত করে দেবে। আর এই বিভক্ত করাতে আমাদের বাংলাদেশও বিভক্ত হয়ে যাবে, কল্পনাও করতে পারবেন না। সো যে যাই করি, সবাই ঐক্যবদ্ধ থাকি, জাতির এই ক্রান্তি লগ্নে আমাদের ঐক্যবদ্ধ থাকার বিকল্প নাই। আর একটা কথা, বিএনপি জামাতের জনপ্রিয়তা কমতেছে কিনা এটা নির্বাচনে বোঝা যাবে। সামনে নির্বাচন আসলে জনগণ সিদ্ধান্ত নেবে কে জনপ্রিয় আর কে জনপ্রিয় না। এই সিদ্ধান্ত এখন আমরা না নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।